আফজাল সাহেব, আমি আপনাকে আজকে কেন ডাকছি দেখেন, আপনার মার্কেটে আসছি, আরও ম্যানেজাররা ছিল, এমপিদের সাথে তো কথা বললাম, ভালোই লাগছে আসলে আপনার মার্কেট।
জি।
আসলে মার্কেটে আপনি তো অনেকদিন যাবত টার্গেট করছেন এবং আপনি পারবেন এবং সব কিছু আশা করি আপনার দ্বারা হবে। অনেক সময় আপনি মন খারাপ করেন যে আমি স্যার আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এভাবে বললে হবে না, মনোনিবেশ করতে হবে কাজে। এবং আমি ভাই আপনার হয়তো বা একটা কথা বললে হয়তো বা আপনি মন খারাপ করবেন, কিন্তু আসলে মন খারাপ করার কিছুই নেই। এমপিওরা আপনি একটা আপনার কাছে একটা কমপ্লেন করছে আমাকে যে আপনি বিভিন্ন সময় সেলস নিয়ে তাদেরকে রাগ জব করেন, বিভিন্ন সময় বিহেভ খারাপ করেন। আপনার বিহেভিয়ার খারাপ করা যাবে না তো ভাই। এই মার্কেটে আপনার বিহেভিয়ার খারাপ করবেন কোন সময়? যখন একটা ছেলে মাসের পর মাস টার্গেট করতে পারতেছে না, আপনার এক বছরে এক মাসও টার্গেট হচ্ছে না, তখন ওরে শোকাজ দিতে পারেন, বাজে ব্যবহার করতে পারেন।
জি।
আপনার মনে করেন আপনি তো টার্গেট হচ্ছে, একজনে করতে পারতেছে না আর একজনে করতেছে, একজনে 125% করতেছে, আর একজনে দেখা যায় 90 করতেছে, আপনার অ্যাভারেজে কিন্তু হচ্ছে। আপনি ইনসেন্টিভ পাচ্ছেন না, গত মাসে ইনসেন্টিভ পাচ্ছেন, আবার সামনের জন্যও কিন্তু আপনি ইনসেন্টিভ পাবেন। কাদের মাধ্যমে আপনি ইনসেন্টিভ পাচ্ছেন?
অবশ্যই তাদের মাধ্যমে।
অবশ্যই তাদের মাধ্যমে পাচ্ছেন। তাইলে তাদের মাধ্যমে যদি পাইতে হয় পাচ্ছেন আপনি, সেহেতু তাদের কাছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তারা সেই 100 থেকে 200 কিলো দূরে এসে আপনার কাছে আপনার সাথে এই মার্কেটে কাজ করে, আপনিও কিন্তু দূর থেকে আসছেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনি অনেক সময় আপনার টার্গেট হচ্ছে, আপনি ইনসেন্টিভ পাচ্ছেন, যে ছেলেটা 90% হচ্ছে সেও কিন্তু চেষ্টা করতেছে, আর যে 115% করছে সেও চেষ্টা করতেছে। চেষ্টা ত্রুটি নেই, হয়তোবা অনেকে কৌশলগত দিক থেকে একটু কম বেশি আছে, যার কারণে টার্গেট হচ্ছে না। যে 90% করছে সে টার্গেট করতে পারবে। আপনি অনেক সময় দেখা যায় আপনি এমন ব্যবহার করেন, আমাকে অনেক এমপি বলছে আপনার এমপিদের সাথে এই বিষয় নিয়ে কথা বলার দরকার নেই, আমি আপনাকে ডাকছি এই কারণে যে আপনি এমপিদের সাথে ভালো ব্যবহার করবেন। আপনি টার্গেট হচ্ছে না, আপনি ঠিকই টার্গেট হচ্ছে, ওই ছেলেরা টার্গেট হচ্ছে না বিধায় আপনি ওরে আপনি ই করতেছেন, খারাপ ব্যবহার করতেছেন। আপনি খারাপ ব্যবহার না করলে আপনি তারকে ভাই কইয়া আপনি কাঁধে হাত দিয়ে একবার দেখেন না সে কেন কাজ করবে না। আপনি যেটা খারাপ ব্যবহার করে যে কাজটা ই করতেছেন, সেই কাজটা আপনি মনে করেন যদি ভালো ব্যবহার করেন তাহলে ওর কাছ থেকে ডাবল বেনিফিট পাবেন। এটা কি আপনি বিশ্বাস করেন?
অবশ্যই।
আপনি এটা মনে করেন বিশ্বাস করতে পারেন, সবাই বিশ্বাস করে আমি জানি যে আপনি একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করে যদি আপনি মনে করেন কাজ উসল করতে চান, সেই কাজটা উসল ও মন দিয়ে করবে না কাজ। আপনি সারাদিন একটা এমপিওর পিছনে লাগিয়ে রইলেন, ওর কষ্ট হইতেছে, ও মনে করেন একটু রিল্যাক্স পাইতেছে না, ও একটু ফোনে কথা কইতে পারে, ও একটু বাড়িতে কথা কইতে পারে, ওর বোর সাথেও কথা কইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন ওর একটু রিল্যাক্সের সময় দিতে হইবে যে ভাই যায় আপনি আপনার কথা মতো করেন, আমি এদিকে আছি। আপনি কি করবেন, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে গুলো দেখলেন বা ক্লিনিকে দেখলেন, এখন আপনি যদি ওই এমপিও কি করলো ওইটার পিছনে দৌড়ান তাইলে তো হবে না ভাই। আপনি ওদেরকে একটু রিল্যাক্স দেন। আপনি যদি ওদেরকে রিল্যাক্স দেন, আপনি একটা কাজ যদি 1 ঘন্টা 2 ঘন্টা করেন, 2 ঘন্টা করান, 2 ঘন্টার পর যদি ওরে আধা ঘন্টা বা 20 মিনিট ওরে যদি রেস্ট দেন, দেখবেন পরবর্তীতে কাজ দ্বিগুণ হবে। এটা কি আপনি বিশ্বাস করেন?
অবশ্যই স্যার।
কিন্তু আজকের যে ওরা রিপোর্ট করলে, এটা আমি কখনো আমি আশা করি না যে আফজাল ভাই আপনি এটা করবেন। আমি আসলাম, ওরা খুব ভালোভাবে করছে। একটা ছেলে আমি মন খারাপ দেখিয়ে ওরে একটু কাছে দূরে নিয়ে ও কথা বলবেন, আপনার মানে আপনি যে খারাপ ব্যবহার করছেন সেটাও বলতেই চাচ্ছে না। আমি ভাই আমি ওরে কাঁধে যেই হাত দিছি, ও কান্না করে দিছে, তারপরে ও বলছে যে স্যার এই অবস্থা, কিন্তু আমার কথা যদি বলেন তখন তো আবার আমার চাকরি করতে দেবে না। এটা কেমন কথা ভাই, চাকরি করতে দেবে না মানে? আমার চাকরি কি একজনে দিয়েছে? আমার যোগ্যতায় আমি চাকরি নিয়েছি, আমি আজকের এই চেহারে হয়েছি, আপনার যোগ্যতায় আপনি এই চেহারে আসবেন। এই জন্য ভাই কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করবেন। ভালো ব্যবহার করলে সাপোর্টটা বেশি পাবেন। এই ভালো ব্যবহার কারণে আপনি ইফোর্টটা বেশি পাবেন। আজকে দেখেন খারাপ ব্যবহার কারণে মানুষের কথায় কি হয়েছে, মানুষের কথায় দেখেন দেশ ত্যাগ করে একজন চলে যাওয়া লাগছে, এটা দেখছেন মানুষের কথায় কথাই জয়, কথায় আবার পরাজয়।
জি।
এই জন্য বুঝতে হবে ভাই, সবসময় ভালো ব্যবহার করতে হবে। আপনি দিন মানে 2 দিন একদিন পর পরই পোলাপানের কাছ থেকে শোকাস নেন, টার্গেট না করতে শোকাস দিচ্ছেন, এগুলো কখনোই করা যাবে না। আমরা সবসময় ভালো ব্যবহারের মাধ্যমে কাজ করতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি আশা করি আপনি এটা করবেন সবসময় ভাই, নাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না কখনোই। এবং এও শুনছি আপনি নাকি এমপিওর বাসায় যাই আপনি চালের ড্রাম হাতাচ্ছেন, এগুলো কোন ধরনের ভাই ব্যবহার? যে স্যাম্পল বুঝাচ্ছে কিনা বা কোনো গিফট বুঝাচ্ছে কিনা, এগুলো করা যাবে না ভাই। আপনি দেখবেন কাজের রিপোর্ট, ও দেখবেন ডক্টরস পয়েন্ট ও ঠিকমতো আছে কিনা, ও দেখবেন ও প্রেসক্রিপশনে প্রোডাক্ট লেখাইতে পারতেছে কিনা, ও লেখাইতে পারলে আপনি স্যারের সাথে কথা বলেন, ডাক্তারের সাথে কথা বলেন, আপনি ডাক্তারের সাথে কথা বললে কম্প্রোমাইজ করেন। আপনি যদি ওর বাসায় যান, বাসায় যাওয়ার কি দরকার? এগুলো কখনোই করা যাবে না। আমি আশা করি এরপর থেকে এর পরের মাসে আসলে যেন এরকম রিপোর্ট আমি না পাই ভাই, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই স্যার। অবশ্যই স্যার।
আপনি কখনো এগুলো করবেন না। আমি যদি করেন তাহলে কিন্তু আপনি কিন্তু এখান থেকে ট্রান্সফার দিয়ে দেবো। আমি আপনার চাকরি নেবো এটা বলি নাই কখনো, আমি চাকরি নেওয়ার কেউই না। আমি চাকরি নিতে পারি ভাই, আপনার পেটে লাথি মারতে পারি না।
ঠিক আছে স্যার।
আপনি রিজিক এটা, আপনি বারবার বলতেছেন পোলাপান যে চাকরি চাকরি করতে পারবি না তুই চলে যা, টার্গেট না করতে পারলে তুই চলে যা, এগুলো আমি কখনো আশা করি না ভাই আপনার কাছ থেকে। আমি সবসময় জানি যে আপনি পারবেন, কিন্তু এই নয় যে আপনি পোলাপানের এরকম হুমকি দেবেন, আপনি শোকাজ দেবেন, এটা কখনো আশা করি না। আপনি তো মানুষ ভাই, ওরাও তো মানুষ। আপনি একটা একা একা ভাবলেন যে আমি অনেক কিছু হয়ে গেছি, আমি ম্যানেজার হয়ে গেছি, আমি তালেব বাড্ডা হয়ে গেছি, এগুলো কখনো করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে sir. Okay sir, okay sir.
Okay, understand?
Okay sir.
ঠিক আছে, ভালো থাকেন।
Okay sir.